আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। আমি পছন্দ করে আমার স্বামীর সাথে আমার বিয়ে হয়েছিল। পছন্দ করে আমার স্বামীকে আমি বিয়ে করেছিলাম, কিন্তু আমার স্বামী 2 বছর পর্যন্ত আমার সাথে ভালো আচরণ, ভালোভাবে সংসার করেছে। তারপরে আমার স্বামী একটা কোম্পানিতে জব করত, সেখানে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক হয়। সে মেয়ের সাথে সম্পর্ক হওয়ার পরে আমাকে একদম দেখতে পারে না। এমনকি দিনের বেলা সেই কোম্পানিতে জব করতো, দিনের বেলায় মেয়ের সাথে সময় কাটাইতো। একটানা 6 মাস পর্যন্ত আমার স্বামী আমার সাথে কোনো শারীরিক সম্পর্ক করে নাই। অথচ একই বিছনা রাত্রেবেলা আমরা শুয়ে আছিলাম, কারণ তার মন, দিল, দেহ ওই মেয়েটাই কাইরা নিছে। যার কারণে একই বিছনা থাকার পরও আমার স্বামী আমার সাথে একদম সময় দেয়নি। দিন রাত ছটফট করছে। যে স্বামীকে আমি পছন্দ করে বিয়ে করেছি, বাপ মার কথা শুনি নাই, যে স্বামীর হাত ধরে আমি বের হয়ে আসছি, আজকে সেই স্বামী অন্য একটা সুন্দরী মেয়ের জন্য আমাকে পাত্তা দিচ্ছে না। এটা কিভাবে কি হয়ে গেল? নানা চিন্তা ভাবনা, অনেক কিছু মনে করে কান্নাকাটি করতাম, ঘুম ধরতো না। স্বামীর গায়ের উপরে হাত দিতে গেলেই স্বামী হাতটা সরা ছিটকান দিয়ে কয়, সারাদিন ব্যস্ত থাকি, আমাকে ডিস্টার্ব করো না। নানান অজুহাত দেখায়। এক পর্যায়ে আমি যখন বেড়ানোর কথা বলে একটু বাইরে গেছিলাম বাপের বাড়ি, পরে বাইরে যাওয়ার সময় দেখি ফোনে একটু ওয়েট করছিলাম যে আমি যদি চলে গেলে আমার স্বামী কি করে না করে। পরে আমি যখন ঘর থেকে বের হয়ে যাই, তার 5 মিনিট পরে উনি একটা মেয়েকে ফোন করে। অথচ আমি কিন্তু ঘর থেকে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে কিন্তু আমার বাপের বাড়ি আমি যাইনি কা, আমি জানলার পাশে লুকিয়ে দাঁড়াচ্ছিলাম, কিন্তু ওনাকে দেখাইছি ব্যাগ নিয়ে বাপের বাড়ি চলে যেতেছে। উনি কিন্তু বাপের বাড়ি চলে যাওয়ার কথা শুনে কিন্তু অনেকটাই খুশি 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 ভাবছিল তার মনে, এমনকি আমাকে রাস্তাও বের হয়নি একটু আগায় দেওয়ার জন্য। কিন্তু আমার তো বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল না, আমি তো স্বামী সংসারই করতে চেয়েছিলাম। পরে যখন জানলার পাশে আমি দাঁড়াইয়া তাদের সব কথা শুনি, সেই তার বান্ধবীকে ফোন দেওয়া বলে, ডার্লিং ঝামেলা শেষ হয়ে গেছে গা। পরে মেয়েটা বলতেছে, কি ঝামেলা? কই এই যে তোমাকে পাওয়ার জন্য এতদিন আমি আমার বউয়ের কাছে থাকি নাই কা, সময় দিইনি। এখন সময় দিইনি এদিকে রাগ করে বাপের বাড়ি চলে গেছে। আমার তো মনে হয় কোনো দিন আর আসবে না, ঠিক আছে। আর বুঝোই তো, যে মেয়েকে নিয়ে খাওয়ার ইচ্ছা নাই সে মেয়েকে মুখে সরতে না বলে এমনি যদি কাজকর্মই তো বুঝা দেওয়া লাগে যে আমি ওরে নিয়ে খামো কি খামো না। যাই হোক, ওর উপর যেভাবে আমি এড়িয়ে চলছি, বড় যেভাবে আমি দূরে সরা রাখছি, আমার তো মনে হয় আমার কাছে আর কোনোদিন আসবেও না। পরে ডার্লিং বলতেছে ভালো হয়েছে, আমাদের পথের কাঁটা দূর হয়ে গেল, তাহলে ডার্লিং কবে তোমার বাসা আসবো? আর চলে গেছে, তুমি এক্ষুনি চলে আসো। আরে আমার আর দেরি সহ্য হইতেছে না, তোমাকে দেখলে তো আমার ভালোই লাগে, কিন্তু ওরে আমি পছন্দ করে বিয়ে করছি ঠিক আছে, কিন্তু ওর কিছু টাকা পয়সা স্বর্ণ গয়নার লোভে বিয়ে করছি, বুঝতে পারছো? মনের থেকে তো ভালোবাসিনি। তোমাকে যদি ওর আগে যদি আমি তোমাকে দেখতাম তাহলে তো তোমার সাথে আমি সময় কাটাতাম। তা যাই হোক, ওই মেয়েটা আস্তে আস্তে আসার পরে অথচ সাথে সাথে ঘরের ভিতরে ঢুকাইয়া ওর সাথে যেরকম আনন্দ ফুর্তি করতেছে, বোর চেয়েও বেশি, এমনকি ওর লাগে শারীরিক সম্পর্ক পর্যন্ত করতেছে, এমনভাবে ওরা মজা দিতেছে, আর আমি এদিক দিয়ে জইলা পইলা শেষ হয়ে যেতেছি গা। পরে আমি এগুলি সব মোবাইল দিয়ে ভিডিও করে রাখলাম, ওকে কীর্তি কাহিনী ভিডিও করার পরে তারপরে আমি দুজন লোক নিয়ে ঘরের ভিতরে ঢুকলাম। ঘরের ভিতরে যখন ঢুকছি, গেট খুললো, ঢোকার পরে দেখলাম ওই আর ওর বান্ধবী। তখন ওরে জিজ্ঞেস করার পরে ও বলতেছে আমার বান্ধবী আমাদের একসাথে কাজ করি তো, আজকে যাইনি তাই খবর নিতে আসলো, এমনি মেহমান আর কি, অন্য কোনো সম্পর্ক না। তখন তাকে আমি বললাম তুমি চুপ করো, অনেক মিথ্যা কথা বলেছ, এইভাবে মিথ্যা কথা বলে আমার জীবনটাকে তুমি শেষ করে দিয়েছো, বেইমান, তোকে আমি ভালোবেসে বিয়ে করেছি, আমার বাবার বাড়ির থেকে কিছু স্বর্ণ গহনা টাকা পয়সা নিয়ে এসেছি, আর সেগুলি তো লোভ সামলাতে পারলি না, সেগুলি খাওয়া শেষ হয়ে গেছে গা, অমনিতে আমারও প্রয়োজন ফুরিয়ে গেল তোর জীবন থেকে। যাক ভালোই হয়েছে, বেইমানি করাতে তুই আমাকে চিনা দিলি তুই কতটুকু ভালো মানুষ, তোর মতন বেইমানের সাথে আর কখনো সংসার করব না। আর এই মেয়েটাকে পছন্দ হয়েছে না, এখন এই মেয়েটাকে তো তোর সাথে বিয়ে দিয়ে দেবো, যা, ঠিক আছে। পরে কারণ আমি জানি ওই মেয়েটা টাকা পয়সার লোভে ওই মেয়েটারও ধরছে, ওরও জীবন নষ্ট করব। তাই মেয়েটাকে বলছি দেখো, তুমি যদি ওর সাথে সংসার করতে চাও তাহলে বিয়ে করে ফেলো, আর যদি সংসার করার ইচ্ছা না করে তাহলে বিয়ে করো না, কারণ ওই আমাকে যেমন ধোকা দিছে তেমনই তোমাকে ধোকা দেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তারপর আমার সব কিছু কথা শোনার পরে তখন ওই মেয়েটা ভুল বুঝতে পারলো যে আসলেই আমার স্বামী একটা প্রতারক, বেইমান। তখন ওই মেয়েটা ওকে ঘৃণা করে চলে গেল, আর আমিও পাঁচজন লোক ডাইকা ওকে ডিভোর্স দিয়ে ঘর থেকে বের করে দিলাম। আর ঘরের ভিতরে যে ফার্নিচারগুলো ছিল সবই আমার নিজের টাকা কেনা, ওই 10 টাকা আমার পিছনে খরচ করে নাই। একটা বেইমানের সাথে সংসার করার চেয়ে একা থাকাটা অনেক ভালো, এটা নিয়ত করে আমি একাই থেকে গেলাম আর আমার স্বামীকে বের করে দিলাম। কিছুদিন একা থাকার পরে চিন্তা করলাম যে মাঝে মাঝে দেখি আমার স্বামী আমার বাড়ির আশেপাশ দিয়ে ঘোরাফেরা করে, আবার টেনশন লাগে যদি আমার কোনো ক্ষয়ক্ষতি করে ফেলে, না এখানে আর থাকা যাবে না, বাসাটা চেঞ্জ করে অন্য কোথাও যেতে হবে। পরে বাড়িওয়ালার সাথে কথা বলে রুমটা ছেড়ে দিলাম। তারপরে এই এতগুলো জিনিস আমি কিভাবে যে নেব, পরে রাস্তা থেকে রাস্তা মোড়ে গেলাম, যার পর একটা ভ্যানওয়ালা ঠিক করলাম। তো ভ্যানটা বেশ বড় সড়োই ছিল। ভ্যানওয়ালারে বললাম, ভাই আমার তো ঘরের অনেক জিনিস, তা আপনি কি নিয়ে যেতে পারবেন? কয় ম্যাডাম আমার তো একটু কাজটা দরকার, আমি যদি একবারে না পারি 2-3 বারে নিয়ে যাব, কিন্তু আপনার জিনিস আপনার জায়গা মতো পৌঁছে দেবো। তো আমি বলছি ঠিক আছে, আমার জিনিস আপনারা একবারে নেন বা 10 বারে নেন, সমস্যা নেই, আমার জিনিস আমার পৌঁছে দিতে পারলে চলে। পরে ভ্যানওয়ালা লোকটা অনেক ভালো মনে ছিল, তাই লোকটা আমার প্রতিটা জিনিস আস্তে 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 পৌঁছা দিল। পরে আমি লোকটাকে বললাম যে ভাইয়া আপনি তো আমার জিনিসগুলো পৌঁছা দিয়েছেন, আসলে আমার তো ওরকম একটা ইয়া নাই, এই পুরুষ মানুষ নাই, আমি একা মেয়ে মানুষ, এখন এই ফ্যান, এই ঘরের খাট এগুলো ফিটিং করার মতন তো লোক নাই, যদি একটু ফিটিংটা করে দিতে পারতেন। কয় আপনার স্বামী কোথায়? তখন আমি বললাম ভাই আমার স্বামীর জন্য আমার রুমটা ছাড়া হয়েছে, আমার স্বামী আমাকে বিয়ের পর 2 বছর পর্যন্ত ভালোই ছিল, আর বাকি একটা বছর 6 মাস পর্যন্ত আমার সাথে কোনো শারীরিক সম্পর্ক করেনি কা, দিন রাত অন্য মেয়ের সাথে সময় কাটাইতো। এইভাবে গ্যাঞ্জাম করতে করতে এক পর্যায়ে তাকে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি। কারণ যেই স্বামী থাকতো আমার শরীরের চাহিদা মনের চাহিদা মেটাতে পারতো না, অন্য মাইয়া নিয়ে পড়ে থাকে, তাহলে ওই স্বামীকে দিয়ে কী দরকার? পরে ইসরে আপা, আপনারও অনেক কষ্ট, আপনার মতন আমার এই ঘটনা। আমার বউটা অন্য একটা ছেলের সাথে পরকীয়া কইরা চলে গেছে গা। আমার মনটার ভিতরে এত চায় যে তার একটু আদর করতে, আমার দেখতে পারে না। কোনো আমি ভ্যান চালাই, আমার কোনো ব্যবসা বাণিজ্য নাই, আমি গরিব দেখে আমার অবহেলা কইরা একটা বড় লোকের পোলার হাত ধরে চলে গেছে গা। আমিও আমার বউর অভাবে আজকে অনেক দিন ধরে কিছু করতে পারতেছি না, আমারও মনে শান্তি নেই। আপনারও যে কষ্ট আমারও সেই কষ্ট, ঠিকই কইছেন। যাক, আপনি আমার খাটটা একটু ভালো করে লাগা দেন। পরে খাটটা ভালো করে ফিটিং ফাটিং করে দিল, অনেক সুন্দর করে ঘরটা সাজা দিল। আমিও তারে বললাম যে আপনি তো অনেক কষ্ট করে সাজা দিতেছেন, এটার পয়সাটা আমি আলাদা দেব। তো বলছে ঠিক আছে আপা। পরে খাট শোকেস এগুলো লাগা টাকা দিল। দেওয়ার পরে ফ্যান, উপরে ফ্যানটা যখন লাগাইতে গেছে, যখন আমি টুলটা দিলাম, ফ্যানটা তো উঁচু জায়গা তো টুল দিছি, এর মধ্যে লাগাইতে গেছে মতন আমি আবার উপরে মিন তাকায় যখন দেখতেছি যে ফ্যানটা ঠিক মতো লাগছে কিনা, এখন দেখি লুঙ্গির তল দিয়া, কি বলবো আর, লুঙ্গির তল দিয়া তার জিনিসটা দেখা যাচ্ছে। আমি তো তারটা দেখে অবাক হয়ে গেলাম, বা বাইরে ভাই, এত বড় কিভাবে যে হয় মানুষেরটা, এটা কি মানুষ নাকি ঘোড়ার মতন বুঝতেই পারতাছি না। আর আমার স্বামী এত ভালো বলো খাওয়াইতাম, তারপরও তারটা এত বড় না, আর এই লোকটা ভ্যান চালায়, ভ্যান আলারটা এত বড় যে হয়। যাক, দেখে তো আমি একেবারে পুরো শান্তি হয়ে গেলাম গা। এমনিতেই একবারে ইয়া করা যাইতেছে না, এই অনেকদিন ধরে স্বামীর কাছে পাই না, পরে ভ্যান আলারে পাইলাম। পরে বললাম যে ভাই, আপনারও মনে কষ্ট, আমারও মনে কষ্ট, যেহেতু এত সুন্দর জিনিস আপনার সাথে আছে, আসেন আমরা একটু সময় কাটাই। পরে ভ্যানালা তো বুঝেনি, রাজি হয়ে গেছে। মাইয়া মানুষ অফার দিলে আবার রাজি না হইয়া পারে? বাস অমনিতে দুজনে কাজ কইরা একবারে যেই কদিন পর্যন্ত জীবনসঙ্গী না পেলে ওই কদিন পর্যন্ত মাঝে মধ্যে ভ্যানালা আইসে আমার লাগে সময় কাটায়। তো বন্ধুরা, আসলে বিয়ের আগে ভ্যানালা হোক আর রিক্সাওয়ালাই হোক, ড্রাইভারে হোক, কারোর সাথে সময় কাটানো ঠিক না। আমি যে ভুলটা করছি এটা তোমরা করো না। আসসালামু আলাইকুম।